হয়তো বা আইফোনের লোকেশন পর্যন্ত পৌঁছাতে পারিনি আমি। যখন পৌঁছাতে পারবো ডেফিনেটলি আমার হাতেও একটা আইফোন থাকবে। আমার নাম মোসাম্মদ FatemaAkterLima। এই যাত্রাটা প্রথম দিকে খুবই কষ্টকর ছিল, অনেক স্ট্রাগল করে এ পর্যন্ত আসতে হয়েছে। তবে এটা একটা উইকনেস বলতে পারেন। মানে আমার সফল মুহূর্ত বলতে কখনো আমি যখনই সাকসেস হইতখনি ভেঙে পড়ি। এই জন্য মানে আমার প্রপার যে সাকসেসটা এটা আসলে ধরে রাখতে পারিনি, তাই বলতে পারছি না। এই পেশায় আসার পর ফ্যামিলি তো মানে আসার পর কেন, আসার আগে থেকে পুরোটাই নেগেটিভ, মানে কোনোভাবেই তারা এটাকে অ্যালাউ করবে না। এমন অবস্থা যে সম্পর্ক ভেঙে দেয়। আমার কাজের দিনটি সম্পূর্ণ আলাদাভাবে কাটে, ভিন্নভাবে, যে সব একটা সেটে আছি। দেখা যাচ্ছে যে মেয়ে মানুষ, আর মেয়ে মানুষ মানে মানুষ মাত্রই হচ্ছে তরল আকৃতির মতো, যখন যে পাত্রে রাখা হবে সেই পাত্রে আকার ধারণ করবে। তো যেই স্পটে থাকা হয় না কেন তাদের সঙ্গে মানিয়ে নিয়ে মানে বন্ধুসুলভভাবে চলাফেরা করা, এটা কিন্তু খুবই খুবই মানে আনন্দদায়ক একটা বিষয়। আর ব্যক্তিগতভাবে যেটা বলতে গেলে আমি খুবই সাইলেন্ট থাকার চেষ্টা করি এখন, মানে প্রেজেন্ট আমি খুবই মানে আমি খুব ডিপলি থাকার ট্রাই করি, আর যতটুকু সময় পারি নিজেকে দিই। আমার জীবনের রোল মডেল হিসেবে আমি সবসময় ফলো করি পরি আপুকে। আমার ক্যারিয়ারের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রজেক্ট হচ্ছে যে এই মিডিয়াটাই, কারণ মিডিয়াটা হচ্ছে আমার উইকনেস, প্লাস ফ্যামিলি এটা not allow. R after all দেখা যায় এটার জন্য আমার আপন মানুষদের সাথে সম্পর্কও চলে গেছে। তো এটাই হচ্ছে আমার চ্যালেঞ্জিং, যে আমি এটাতে স্টে করে নিজেকে ডেভেলপ করতে চাই। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি মিডিয়ার বাইরে ছিলাম, মানে অন্য একটা প্রকল্পে ছিলাম, এখন মিডিয়ার বাইরে কোনো কিছু করার চিন্তা ভাবনা করছি না। মিডিয়াটা নিয়ে আর কি উলট পালট করে ভাবা চিন্তা করছি। শুটিংয়ে মজার ভুল হচ্ছে <laughs> ডায়লগ পাবলিক করা, হেলমেট উল্টো করে পড়া,
আর কি কি আছে?
মানে হেলমেট উল্টো করে পড়া, মানে পড়তে দিয়েছে এমন তাড়াহুড়ো, হেলমেটটা পরে মানে বাইকের হেলমেট পরেছে উল্টো করে, প্লাস হচ্ছে যে অতিরিক্ত মানে এক্সাইটেড হয়ে ডাইরেক্ট ফাবলিং করেছি, মানে আবার দেখা যাচ্ছে ঝগড়া করতে গিয়ে হেসে দিয়েছি, মানে এরকম, মানে এগুলো মজার ভুল। বিব্রতিকর মুহূর্ত যখন কেউ এসে মানে যখন দেখছি যে আমি ঠিক আছি, কেউ এসে যখন বলছে যে না এইটা না এইটাই হবে এইটাই হবে, আফটার অল সে যদি ডিরেক্টর না হয় আর্টিস্ট হয়, যদি কো আর্টিস্ট হতো তার একটা কথা ছিল, আমার নিচের আর্টিস্টও আর্টিস্ট হয়ে যদি আমাকে এখন এসে বলে যে এটা হবে না এটা করো তোমার জন্য এটা বেটার হবে, আমি তো ডিরেক্টরের ডিরেকশন মেনেই কাজ করব, তো আর্টিস্টের না। একটু বিব্রতিকর, মানে একটু মানে অন্যরকম ফিল হয়, একটু বিব্রতিকর।
আহমেদ, তাহলে আমরা কিছু রেপিড ফায়ার কোশ্চেন করছি, আপনি কি প্রস্তুত?
কনফিউজ আছি, তবে হ্যাঁ প্রস্তুত।
আপনার প্রিয় অভিনেতা বা অভিনেত্রী কে?
অবশ্যই পরিমণি আপু।
শুটিং না থাকলে আপনার দিন কিভাবে কাটে?
বাড়িতে ঘুমে ঘুমে।
একটি সিনেমা বা প্রজেক্ট করতে চান যা এখনো পাননি?
না, না পাওয়ার মধ্যে এখনো কোনো কিছু আসেনি, মানে এখন পর্যন্ত যেটা চেয়েছি সেটা পেয়েছি, তবে ভবিষ্যতে হয়তো বা যদি এরকম হয় তাহলে
আপনার ফেভারিট ফুড?
অবশ্যই ফালুদা।
ক্যামেরার সামনে কাজ করা সহজ নাকি কঠিন?
এটা সম্পূর্ণ ডিপেন্ড করে নিজের উপরে।
আপনার প্রিয় ট্রাভেল ডেস্টিনেশন?
সাজেক।
আপনার প্রিয় ডায়লগ বা সংলাপ?
প্রিয় ডায়লগ বা সংলাপ হচ্ছে সবসময় মাস্টারের মায়া হয়ে থাকা।
মানে বুঝিনি।
এটা বুঝবেন কি করে? প্রিয় ডায়লগ বা সংলাপ হচ্ছে ভালোবাসি প্রিয়,
একটি জিনিস যা আপনি কখনো শেয়ার করেননি?
প্রিয় মানুষটাকে।
আপনার জীবনের সবচেয়ে মজার ঘটনা?
মজার ঘটনা হচ্ছে সবকিছু জানার পরেও আমি চুপচাপ সহ্য করে যাচ্ছি।
আচ্ছা, যদি জীবনে আরেকটি সুযোগ পান তাহলে তবে কোন কাজটি করবেন?
বাবা মায়ের লক্ষ্মী মেয়ে হয়ে থাকার চেষ্টা করতাম।
শুটিং নাকি ছুটি?
অবশ্যই ছুটিটাই পছন্দ, কারণ মানে জীবনে ছুটিটা দরকার, এজন্য যে যতটুকু সময় নিজেকে দেওয়ার জন্য, উপভোগ করার জন্য, নিজেকে জানার জন্য, নিজেকে বোঝার জন্য, এর জন্য নিজে মানে নিজের থেকে নিজের ছুটিটা নেওয়া দরকার একটু।
বিলাসবহুল ভ্রমণ নাকি বাড়িতে আরাম?
অবশ্যই বাসায় আরাম,
সকালে কফি নাকি রাতের চা?
রাতের চাটাই এন্টারটেনমেন্ট।
নায়ক নায়িকা হতে পছন্দ, না নায়িকা হতে পছন্দ করবেন নাকি ভিলেন?
ভিলেন চরিত্রটা আসলে খুব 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 কঠিন একটা চরিত্র। এই চরিত্র প্রবেশ করা খুবই খুবই মানে অভিজ্ঞতার আর দক্ষতার ব্যাপার। তো সেক্ষেত্রে আমি নায়িকা হতে চাই, যাতে করে আমি সব জায়গায় খাপ খাইয়ে নিতে পারি আর কি।
আচ্ছা, প্রেমের গল্প নাকি অ্যাকশন স্টোরি?
Action story.
কেন?
জীবনে প্রেমে সফলতা হয় না, কিন্তু অ্যাকশনে সফলতা হয়।
আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় ভয়?
আমার জীবনে সবচেয়ে ভয় হলো ছেড়ে চলে যাওয়া।
আপনাকে নাকি অন্য কেউ? অন্য কেউকে?
সময় আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
ক্যামেরার পিছনে থাকতে ভালো লাগে নাকি সামনে?
অবশ্যই সবসময় সামনে থাকতে ভালো লাগে।
নিজের রান্নার ফুড নাকি ফুড ডেলিভারি?
অবশ্যই নিজের হাতে রান্না। আমি রান্না করতে খুবই পছন্দ করি এবং আমি খুব ভালো রান্না করি।
করে।
আমি বিরিয়ানি রান্নাতে স্পেশাল মনে করি। দর্শক যদি দাওয়াত চায় তাহলে অবশ্যই দাওয়াত পাবে, তো সেটা স্পেশাল ডেতে
স্পেশালটা কবে?
<laughs> এটা জানিয়ে দেওয়া হবে।
মানে বিয়েতে একসাথে কাজ সেরে দিবেন?
হ্যাঁ, কারণ টাকা বাঁচাতে হবে তো।
যে আপনার জীবনের সবচেয়ে মজার সময়।
কেন বন্ধু কি করিচ্ছু? আমি তো কথা কচ্ছি আপনার সাথে,
আমি কিছু বুঝছি না।
আপনি না বুঝলে কি করবো? আমি আপনার সাথে করছি, আপনি জিঙ্কে করে প্রশ্ন করিচ্ছেন, আমি সিঙ্কে করে উত্তর দিচ্ছি।
আমি যদি এখন আপনাকে প্রপোজ করতে চাই I love you বলে, আপনি আমাকে কিভাবে আনসার দিবেন?
এটা আঞ্চলিক ভাষায় হবে কি? দেখো, আমার বাপ মা মেনে নিলে আমি সব কিছু মেনে নিব। এখন তুমি যদি আমার বাপ মাকে মানাবার পারো তাহলে আমি রাজি।
আইফোন ঠিকই হয়, এর ব্যাখ্যা কি?
আইফোন বলতে পারবো না এর ব্যাখ্যাটা, কেননা আমি এখনো পর্যন্ত আইফোন পর্যন্ত পৌঁছাইনি। আর আইফোনটা হয়ে গেছে এখন মানে বেশিরভাগ গ্রাম সাইডের মানুষরাই ইউজ করে। আমাদের শহরের কালচারাল এখন আইফোন না, দেখা যায় যে ন্যাচারাল নর্মাল যে 10-15 হাজার 20 হাজার টাকার, নর্মালি 30,000 টাকা পর্যন্ত আমরা শহরের মানুষগুলো ইউজ করে থাকি।
না, এটা বলছিলাম না, নায়িকা একটা নায়িকা হতে এসে নায়িকা তিনি হোক বা না হোক, কিন্তু তার হাতে আইফোনটা ঠিকই হয়, কিভাবে সম্ভব?
হুম আচ্ছা আচ্ছা, আমি এটা কেমনে বলি, এক মিনিট, কেমনে বলি এটা? আইফোনটা আমার এখনো হয় নাই, আমি কেমনে বলবো?
কেন হয় নাই?
কেন হয় নাই? হয়তো বা আইফোনের লোকেশন পর্যন্ত পৌঁছাতে পারিনি আমি। যখন পৌঁছাতে পারবো ডেফিনেটলি আমার হাতে একটা আইফোন থাকবে।
ও, আপনি আইফোন চান?
না, এখন আইফোনের প্রতি কোনো ইন্টারেস্ট কাজ করে না।